যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে। কে কি বলল ওটা দেখার দরকার নাই। কারো ব্যাপারে কোনো ক্ষোভ, কোনো তিক্ত অভিজ্ঞতা, জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন? রাখলে লাভ না লস? এটা আরো জ্বালা দিবে আমারে, এটা আরো।
রাজধানীর রাজপথে ছাত্র জনতার এই উল্লাস ফ্যাসিবাদ পতনের শুরুটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। শিক্ষার্থীদের ওপর ক্ষমতাসীনদের অব্যাহত দমনপীড়ন, গণহত্যা, গ্রেপ্তারে যখন অসহ্য দেশের মানুষ, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এই গণ অভ্যুত্থান। দুপুর আড়াইটার দিকে গোপনে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। খবর ছড়িয়ে পড়লে চারদিক থেকে গণভবনের উদ্দেশ্যে শুরু হয় সাধারণ মানুষের বিজয়যাত্রা। দীর্ঘদিনের দুর্নীতি দুঃশাসনে টালমাটাল সরকারের এমন পতনে উল্লসিত সাধারণ মানুষ গণভবনে শুধু ঢুকেই ক্ষান্ত হয়নি, যে যা পেরেছেন স্মৃতি হিসেবে সাথে নিয়ে ফিরেছেন তারা। সরকার প্রধানের বাসভবনে লুটপাটের এমন চিত্র মনে করিয়ে দেয় কিছুদিন আগে শ্রীলঙ্কার শাসক গোষ্ঠীর অপশাসনে পতনের কথা।
আমি একাত্তর দেখি না, তবে চব্বিশ দেখেছি।
সেই রংপুরের আবু সাইদ থেকে শুরু করে ঢাকা শহরে যত ভাইয়ের রক্ত ঝরছে, আমরা ছাত্র সমাজ তার বিকাশ হতে যাই নাই।
এই বাংলার ছাত্র সমাজের রক্ত নিয়ে হোলি খেলছে। আমরা এই খুনি হাসিনা যদি দেশ থেকে পালিয়েও যেয়ে থাকে, আমরা এই খুনি হাসিনার বিচার চাই।
আমরা এখন আর কারো বিচার চাই না, আমরা শুধুমাত্র শেখ হাসিনার বিচার চাই।
যে রক্তপাতের মধ্য দিয়ে আজকের গণবিস্ফোরণ, তার ফিরে আসুক স্বপ্নেও ভাবতে চায় না দেশের মানুষ।
ভবিষ্যতে যাতে কোনো স্বৈরাচারের জন্ম হতে না পারে, সেইভাবে সকল ছাত্র জনতাকে সব সময় সতর্ক ভূমিকা পালন করতে হবে।
সরকারের এমন পতনে দেশের ভবিষ্যৎ নিয়ে নানা শঙ্কার মাঝেও দেশ গড়ার নতুন স্বপ্ন বুনতে স্বস্তি জানান সাধারণ মানুষ।
যারা বাচ্চাকে হারাইছে তাদের আল্লাহ তাদের শান্ত, তাদের আল্লাহ শান্তি দাও। আর এই বাচ্চাদের বিনিময়ে আজকে আবার নতুন স্বাধীনতা পেলাম।
আজকে ছয়ত্রিশ জুলাই বাংলাদেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনা কোনো ঠাঁই হবে না।
দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা দেশ স্বাধীন হয়েছে। আমি বিজয় ছাত্রদের, এ বিজয় আম জনতার।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন এমন গণ অভ্যুত্থানে প্রবল পরাক্রমশালী শাসক গোষ্ঠীর পতনের মধ্য দিয়ে দেশ কোন পথে এগিয়ে যাবে তা দেখতে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। সাইফুল রিপন, দেশ টিভি, ঢাকা।
আমি এই মুহূর্তে রয়েছি যে জাহাঙ্গীর গেটে ক্যান্টনমেন্টের যে মূল ফটক, সেই ফটক থেকে দেখছেন যে বের হচ্ছে, এখানে সেনা প্রধান বের হচ্ছেন। সেনা প্রধানের সাথে যে রাজনৈতিক যে ব্যক্তিবর্গ ছিল, যে রাজনৈতিক দলগুলোকে ডেকেছিল, তারা সকলেই বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে একে একে গাড়ির বহর চলে যাচ্ছে। প্রথমে এখানে আসিফ নজরুল ছিলেন, এখানে ছিলেন জুনায়েদ সাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী প্রধান তাদেরকে সকলকে নিয়ে, সকল রাজনৈতিক দল দলকে নিয়ে তারা বঙ্গভবনের দিকে রওনা হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বহর একে একে একটি একটি করে গাড়ি বের হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতর থেকে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই তারা তারা কিছুক্ষণ আগেই কিন্তু যেহেতু ক্ষমতা হস্তান্তর করা হয়েছে, ক্ষমতা নিয়েছে সেনাপ্রধান, তারা এখন একটি যে মানে সরকার গঠন করবেন। আপাতত সে কোন সরকার থাকবে, এই সেনা সেনা শাসন যতক্ষণ চলবে, যতদিন চলবে, এর মধ্যে কোন সরকার থাকবে, সেই সরকার কিভাবে থাকবে সেটি ঠিক করার জন্য মূলত তারা এই মুহূর্তে তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মাহমুদুর রহমান আছে, তা এখানে বিভিন্ন রাজনৈতিক দল, যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল ছিল সকলকে কিন্তু ডেকেছিল সেনাপ্রধান, এবং তারা তাদের গাড়ি বহরে বহরে করেই তাদের সেই রাজনৈতিক ব্যক্তিবর্গকে নিয়ে যাচ্ছে বঙ্গভবনের উদ্দেশ্যে। সেখানেই মূলত ঠিক হবে কি করে তারা সেখানে মূলত ঠিক হবে যে এই সরকার কাদের নিয়ে আসলে সরকার গঠন হবে, সেই সিদ্ধান্ত বঙ্গভবন থেকেই হবে, যার কারণে তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা রওনা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে এক একটা করে গাড়ি আসছে, গাড়ির বহর একটা একটা করে বহর আসলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু ক্যান্টনমেন্ট থেকে বের হচ্ছে একটা একটা করে গাড়ি। সকলেরই যাত্রা বঙ্গভবন, বঙ্গভবনের উদ্দেশ্যেই তারা যাত্রা করছেন, কারণ সেখানে আসলে যে একটা রাজনৈতিক যে সরকার, একটা সেই সরকার গঠন হবে কি এর আগে কিন্তু এই গেটের সামনে এসে জুনায়েদ সাকি এবং আসিফ নজরুল যিনি, তারা কিন্তু বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন যে যেহেতু সেনা প্রধানের হাতে এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা, সেক্ষেত্রে আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে, কাদের দ্বারা পরিচালিত হবে, এই কারা পরিচালনা করবে এই মুহূর্তে আমাদের রাষ্ট্রকে, সেটি ঠিক করার প্রয়োজন রয়েছে, জরুরি রয়েছে। এবং মানুষের উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছেন যে তাদেরকে রাস্তা ক্লিয়ার করে দিতে বলেছেন, তাদেরকে আরেকটু ধৈর্য ধরতে বলেছেন, যেহেতু তারা ধৈর্যের সাথে আন্দোলন চালিয়ে গেছেন এবং আন্দোলনের মাধ্যমে যে সরকারের যে পতন ঘটিয়েছেন, সেই পতনের পর এই রাষ্ট্র আসলে কিভাবে চলবে এই মুহূর্তে,
সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির one and only power master Next G N seventy three.
কোন উপায়ে চলবে সেটি ঠিক করতে চান তারা, যার কারণে তাদেরকে সাধারণ মানুষকে আরেকটু ধৈর্য ধরতে বলেছেন। তাদেরকে ধৈর্যের সাথে এই যে লড়াইটি তারা এক মাসের মতো চালিয়ে গেছে, সেই লড়াইকে তারা স্বাগত জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে গাড়ির বহর বের হচ্ছে। এই গাড়ির বহর থেকে কিন্তু তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং বঙ্গভবনে পৌঁছলে সেখানেই সব রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে এবং সেনাপ্রধানের তত্ত্বাবধানে সেখানে কিন্তু সকলে সেটি ঠিক হবে কিভাবে করে রাষ্ট্র পরিচালনা কোন কোন উপায় হবে, কারা করবেন এবং কিভাবে হবেন, কোন মেয়াদে কতদিন কারা থাকবেন এই ছোট্ট এতে, যার কারণেই ক্যান্টনমেন্টের ভেতর থেকে সকলে বের হচ্ছেন। বের হয়ে তারা কিন্তু বঙ্গভবনের উদ্দেশ্যে ইতিমধ্যে যাত্রা দেওয়া শুরু করেছেন। আপনারা দেখছেন যে গাড়ির বহর যাচ্ছে একে একে। এখানে সেনাবাহিনীর প্রধান তো রয়েছেনই, রাজনৈতিক দলগুলো রয়েছেন, যারা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যাদের ডেকেছিলেন রাজনৈতিক দলগুলোকে, তারা এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই আসলে সবার মধ্যেই যে একটি টান টান উত্তেজনা, তাদের তারা এখানে বলছে সাধারণ মানুষের যে উত্তেজনা, বাঁধ ভাঙা যে জোয়ার, কোনোভাবেই কিন্তু সেনাবাহিনী মানুষকে, সাধারণ মানুষকে ঠেকাতে পারছে না, ঠেকাতে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। তাদের তাদের বিজয় মিছিল, তারা এই বিজয়ের প্রতীক হিসেবে এই মুহূর্তে যেন এই জায়গাটিকেই তারা বেছে নিয়েছেন।
তারা বলছেন তারা যেভাবে স্বাধীনতা, তারা স্বাধীন দেখতে চান, স্বাধীনতা দেখতে চান, একাত্তর যে স্বাধীনতা ছিল তারা দেশকে স্বাধীন হিসেবে দেখতে চান, তাদের বাক স্বাধীনতায় যাতে করে কেউ খর্ব না করতে পারে, সেই স্বাধীনতা তারা তাদের যাতে রক্ষা হয় সেটাই তারা চাচ্ছেন, সে যার মাধ্যমে হোক না কেন, যেভাবে হোক। যেহেতু গাড়ির বহরগুলো চলছে এবং বঙ্গভবনের উদ্দেশ্যেই মূলত তারা যাচ্ছে, বঙ্গভবনের উদ্দেশ্যেই যেহেতু যাচ্ছে, গাড়ির বহরও মূলত শেষ হয়ে গেছে এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্য দিয়েই কিন্তু যারা আন্দোলনকারীদের যে জয়, সেই জয় তারা ছিনিয়ে এনেছে। তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের তারা মানে পতন ঘটিয়ে তারা এই মুহূর্তে সেনাবাহিনীর হাতেই কিন্তু এই মুহূর্তে এখন ক্ষমতা ক্ষমতা এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধানের হাতে। আপনারা দেখছেন আসলে পরে বঙ্গভবনে থেকে আসলে জানা যাবে কিভাবে রাষ্ট্র পরিচালনার হাতিয়ার তৈরি হচ্ছে।